নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো বাংলা নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি ভিডিওটা শুট করেছি এটা আমার অফিস, রায়না বাজার, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ সতেরো মে শনিবার দু হাজার পঁচিশ। প্রথমে একটি জরুরি বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিটা আমি পড়ে শোনাচ্ছি, আমার নয়, কাদের বিজ্ঞপ্তি লাস্টে আমি বলবো। আগে আপনারা এই বিজ্ঞপ্তিটা অবশ্যই মন দিয়ে শুনবেন। আজ মানুষ অনুভব করছেন খুব গরম, কিন্তু কোনোদিন কোনোদিন নয়, কিন্তু কতদিন তারা এসির সাহায্য নেবে। আজ পুরো ভারতবর্ষে পাঁচশো কোটি গাছের প্রয়োজন। এটা তো সবে শুরু। পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা এখন, এরপরে পঞ্চান্ন থেকে ষাটেতে হতে বেশি সময় লাগবে না। ছাপান্ন ডিগ্রিতে মানুষের বাঁচা মুশকিল হবে। আমাদের এখন থেকে চারা গাছ রোপণ করতে হবে, কারণ একটি গাছ মোটামুটি বড় হতে পাঁচ থেকে ছয় বছর সময় লাগবে। এখন বৃষ্টি আসতে চলেছে, মানে বর্ষা আসতে চলেছে। অবশ্যই দুটি করে গাছ লাগাবেন, সরকারের উপরে সব ছেড়ে দেবেন না। দয়া করে এই বিজ্ঞপ্তিটা সকলের কাছে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই খবরটি সকলের কাছে পৌঁছায়। সৌজন্য বেলুড় মঠ, বেলুড় মঠ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ দেবের মঠ, বেলুড় মঠ। তো বেলুড় মঠের সৌজন্য এই বিজ্ঞপ্তি। তো প্রথমেই আমি চলে আসছি আজাদপুর মান্ডি। আজাদপুর মান্ডিতে আজকে একশো পাঁচ একশো পাঁচ লরি গাড়ির আমদানি, পাঁচ থেকে দশ। ব্যালেন্স কালকে ছিল ছাব্বিশ, তাহলে হচ্ছে আপনার টোটাল একশো ছত্রিশ। আলুর প্যাকেটের হিসাবে চোদ্দ হাজার প্যাকেট, চোদ্দ হাজার প্যাকেট। জারদোসি চিপসোনা সুপার সাতশো থেকে সাড়ে সাতশো টাকা কোল্ড স্টোরেজে আলু বেচা কেনা হয়েছে। ডায়মন্ড সুপার, এখানে শুধু ভালো আলুরই মার্কেটটা আপনাদেরকে বলছি। ডায়মন্ড সুপার কোল্ড স্টোরেজে সাড়ে সাতশো থেকে আটশো টাকা। সূর্যা সুপার নশো পঞ্চাশ হাজার, আর ডবল ভিআইপি কোয়ালিটির আলু হাজার পঞ্চাশ টাকা। সম্বলের চিপসোনা সুপার কোয়ালিটির আলু সাতশো থেকে আটশো পঞ্চাশ টাকা কোল্ড স্টোরেজের আলু। আর কোল্ড স্টোরেজের রেট আগ্রায় সাঁইত্রিশ সাতানব্বই আলু সব থেকে বেশি, যেটা কৃষকের দাম পাঁচশো আশি থেকে ছশো তিরিশ টাকা। এর উপরে প্লাস করুন একশো তিরিশ পঁয়ত্রিশ, একশো তিরিশ টাকাই প্লাস করুন, তাহলে পাঁচশো আশি, ছশো আশি, সাতশো দশ, সাতশো দশ টাকা থেকে আপনার আটশো আটশো পঁচিশ টাকা পর্যন্ত বিক্রি আমার কাছে খবর আছে ভাড়া সহ। গিলা লোড, এটা গিলা লোডের কথা বলছি। আর উনা মানালি সিড বিক্রি হচ্ছে এই মুহূর্তে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো আশি টাকা। পাঞ্জাবের সিড বিক্রি হচ্ছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা। পাঞ্জাব জলন্ধরে এস মার্কা ছশো টাকা, এলআর সাতশো থেকে সাড়ে সাতশো টাকা পঞ্চাশ কেজি রেট। এটা এই মুহূর্তে দাম চলছে। যে আলুটা দক্ষিণ ভারতের উপরে লোড হচ্ছে, এখন আপনার কর্ণাটক ছাড়া, হাসান ছাড়া আর দ্বিতীয় কোনো আলু বসানোর এই মুহূর্তে জায়গা নেই। তা সেখানে রেটটা আমি বললাম। আর বেঙ্গালুরু মান্ডিতে আজকে বাইশ হাজার দুশো পনেরো প্যাকেট আলু আমদানি হয়েছে, বাইশ হাজার দুশো পনেরো প্যাকেট। আর বেঙ্গালুরুর দাম আছে গড় টাইপের সাঁইত্রিশ সাতানব্বই আলু আগ্রার সাড়ে সাতশো থেকে আটশো টাকা, ভালো কোয়ালিটির আলু আটশো থেকে সাড়ে আটশো টাকা, ভিআইপি আলু সাড়ে আটশো থেকে নশো টাকা, ডবল ভিআইপি সুপার কোয়ালিটির আলু সাড়ে নশো টাকা প্যাকেট বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে পঞ্চাশ কেজির রেট।
আচ্ছা, এবারে আপনাদিকে মুম্বাই মান্ডির রেটটা একদম ফটাফট বলে দিচ্ছি। উত্তরপ্রদেশের মুম্বাই মান্ডির রেট হচ্ছে সাঁইত্রিশ সাতানব্বই ভিআইপি কোয়ালিটির আলু চোদ্দ থেকে ষোলো টাকা কিলো, সাঁইত্রিশ সাতানব্বই ডাম্পের আলু দশ টাকা থেকে তেরো টাকা, সাঁইত্রিশ সাতানব্বই জং, জং মানে বেদো আলু পাঁচ টাকা থেকে নশো টাকা, ইউপি তিনশো দুই খিয়াতি আলুর আমদানি নেই, খিয়াতি আলু তিনশো দুই আমদানি নেই মুম্বাই মান্ডিতে। এবারে আপনার চলে আসছি গুজরাট। গুজরাটের লাল আলু সান্টানা তেরো টাকা থেকে পনেরো টাকা, লাল এক নম্বর উনিশ টাকা থেকে একুশ টাকা, লাল সেকেন্ড কোয়ালিটি ষোলো টাকা থেকে আঠারো টাকা, এলার দশ টাকা, এলার গোল্লা দশ টাকা থেকে পনেরো টাকা। মধ্যপ্রদেশ নাসিকের নাম্বার ওয়ান কোয়ালিটির মোটা জ্যোতি আলু উনিশ টাকা থেকে একুশ টাকা, নাসিকের গড় আলু, গড় জ্যোতি আলু মুম্বাই মান্ডিতে পনেরো টাকা থেকে আঠারো টাকা, পাঞ্জাবের জ্যোতি এগারো টাকা থেকে তেরো টাকা, পাঞ্জাবের ডাম্পের আলু দশ টাকা থেকে বারো টাকা, পাঞ্জাবের খিয়াতি আলু পাঁচ টাকা থেকে ন টাকা, এমপি এলআর উনিশ থেকে একুশ টাকা, এমপি এলআর লাল ষোলো টাকা থেকে আঠারো টাকা, এমপি এলআর গোল্লা দশ টাকা থেকে পনেরো টাকা, এমপি জ্যোতি মানে ইন্দোর, এমপি বলতে এটা ইন্দোর, বম মানে হচ্ছে মোটা আলু কুড়ি টাকা থেকে বাইশ টাকা, ইন্দোরের আলু মুম্বাই মান্ডিতে কুড়ি টাকা থেকে বাইশ টাকা বিক্রি হচ্ছে। এমপি জ্যোতি গড় আলু বিক্রি হচ্ছে ইন্দোরের মুম্বাই মান্ডিতে ষোলো টাকা থেকে উনিশ টাকা। এমপি জ্যোতি ডাম্পের আলু যেটা লুজ হয়ে গেছে সেটা দশ টাকা থেকে পনেরো টাকা। এইবারেতে আমাদের অভ্যন্তরীণ মার্কেট কুমরুল মার্কেট সেম রেখেছে, কুমরুলের মার্কেট সেম চলছে, কুমরুলের মার্কেট কিন্তু কুমরুলের মার্কেট কিন্তু ডাউন হবে না। কুমরুলের মার্কেট যা চলছে সাতশো পঁয়ত্রিশ টাকা, সাতশো পঁয়ত্রিশ টাকাই চলবে। আর বাংলার মার্কেট এর থেকে খারাপ হওয়ার জায়গা আছে বলে আমার মনে হয় না। তার কারণ হচ্ছে আগ্রায় যে দামে লোড হয়েছে তার থেকে তিনশো টাকা প্যাকেটে কমে বাংলা লোড হয়েছে। অতএব বাংলার মার্কেট এই জায়গা থেকে ভাঙতে পারে না। তবে যেনারা তাড়াহুড়ো করে আলু বেচছেন বেশি, তেনাদেরকে আমি একটু স্লো হাঁটতে বলবো, একটু স্লো হাঁটতে বলবো এই কারণেই।
তার কারণ হচ্ছে যে বাংলার কিছু উত্তরবঙ্গ বা কিছু দক্ষিণবঙ্গে এখনো ডাম্পের আলু আছে। এই ডাম্পের আলুটা শেষ হয়ে গেলেই কিন্তু ডিমান্ড বাবু বেড়ে যাবে, ডিমান্ড বাড়বে, যে যাই বলুক ডিমান্ড কিন্তু বাড়বে, ডিমান্ড বেড়ে যাবে। আর ডিমান্ডটা বেড়ে গেলে দামটা বাড়তে সময় লাগবে না। চন্দ্রকোনা টাউনে আট হাজার পাঁচশো উনত্রিশ প্যাকেট আলু নেমেছে। রেটটা আমি পরে বলে দিচ্ছি কি দাম হয়েছে। কেশপুর ইউনিটে আট হাজার তিনশো তেত্রিশ প্যাকেট। শ্যামনগর নিত্যানন্দ স্টোরে ড্রাই হয়েছে তিন হাজার চারশো পঞ্চাশ প্যাকেট। আমলাগোড়ায় ন হাজার চারশো বাহান্ন প্যাকেট। আর হচ্ছে আপনার রামডিহা ইউনিটে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ প্যাকেট। সিকে রোড দশ হাজার সাতশো তিরিশ প্যাকেট। সিকে সিকে রোডে মার্কেট হয়েছে আপনার এগারোশো তিরিশ থেকে চল্লিশ টাকা জ্যোতিগড়। কুসমাশুলিতে দাম হচ্ছে আপনার এগারোশো কুড়ি থেকে এগারোশো তিরিশ টাকা। আর একজন একটা বিজ্ঞপ্তি লিখেছে, আমি সেই বিজ্ঞপ্তিটা পড়ে দিচ্ছি, শুধুমাত্র পড়ে দিচ্ছি, আমি পড়ছি বলে এটা আমাকে মেনশন করবেন না। তিনি লিখেছেন দু হাজার তেইশ সালে লোড হচ্ছে তেরো কোটি বাষট্টি লক্ষ, ইউপির আলু সন্দেশ অনুযায়ী উনত্রিশ কোটি, একত্রে বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ কোটি। আমাদের গড় লোডিং দাম চারশো প্লাস, আগ্রা সুপার আলু চারশো পঞ্চাশ টাকা। এটা তেইশ সালের কথা। আর পঁচিশ সালে সম্ভবত আমাদের লোড, এটা ওনার কথায় যিনি এই বিজ্ঞপ্তিটা লিখেছেন, চোদ্দ পয়েন্ট পাঁচ কোটি। আলু সন্দেশ যা আন্দাজ দিয়েছে ছাব্বিশ থেকে সাতাশ সাতাশ কোটি হতে পারে, একত্রে একচল্লিশ পয়েন্ট পাঁচ কোটি। আমাদের দাম সাড়ে চারশো টাকা, আগ্রা সুপারের দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। তেইশ সালে যদি বাংলা আগ্রা সমান দামে বাংলার আর ইউপি বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ কোটি লোড হয় আর বাংলা নভেম্বর পর্যন্ত চারশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, তাহলে পঁচিশ সালে বাংলা ইউপি এক কোটি কম লোড হয়ে আগ্রার থেকে তিনশো টাকা কমে বাংলা লোড হয়। বাংলার লোডার যদি মরে যায় আমি মৃত্যুবরণ করব হাসি মুখে। যিনি এটি একটি গ্রুপে পোস্ট করেছেন এক ভদ্রলোক, তেনার নাম হচ্ছে তপন ঘোষ মহাশয়। তপন ঘোষ বাবু এটি লিখেছেন। তো উনি যেটি লিখেছেন ওনার কথাটা কেটে দেওয়ার কথা নয়, ওনার কথাটা কেউ কাটতে পারবে না।
উনি ভুল তথ্য কিছু বলেননি। তবে হ্যাঁ, আলু তো থেমে থাকবেন না, বেচতে থাকবেন। আমলাগোড়ায় বললাম ন হাজার চারশো বাহান্ন প্যাকেট, আমলাগোড়ায় দাম হয়েছে এগারোশো তিরিশ থেকে চল্লিশ টাকা। জ্যোতি কে বাইশ তেরোশো চল্লিশ থেকে তেরোশো ষাট, তেরো যেটা সাড়ে তেরোশো ছিল তাহলে দশ টাকা প্লাস ধরতে হবে। কোতুলপুর, কোতুলপুর বারো হাজার সাতশো পঞ্চাশ প্যাকেট, মার্কেট এগারোশো কুড়ি থেকে তিরিশ টাকা। কালনা ইউনিটে দশ হাজার চার প্যাকেট, কালনা ইউনিটের নিকাশি ভালো বলতে হবে। শালবনির মার্কেট এগারোশো কুড়ি থেকে তিরিশ টাকা। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আমি চাই আমি চাই বাংলার আলু চাষি, আলু ব্যবসায়ী, আলুর কোল্ড স্টোরেজ অনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। আর এটা আপনারা ভালো করেই জানেন। তো আপনাদেরকে আমি এটাই বলবো, আপনারা একটু হিসেব করে দেখে শুনে চোখ কান খোলা রেখে আলুটা বিক্রি করবেন। যে বিজ্ঞপ্তিটা আমি পড়লাম সেই বিজ্ঞপ্তিতে আমার সমর্থন আছে। তার কারণ হচ্ছে যে সত্যি আগ্রা থেকে তিনশো টাকা কমে আমাদের বাংলা লোড হয়েছে। তো বাংলার অতটা ভয়ের কিছু আছে বলে আমার মনে হয় না। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।